ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারে যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, গোটা সিলেবাসের নোটস, অর্থাৎ 6টা অধ্যায় রয়েছে, 6টা অধ্যায়ের অধ্যায় ভিত্তিক এমসিকিউ নোটস, পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে, বোর্ডের যে স্পেশাল প্রশ্নপত্র রয়েছে তার উত্তরও এই ভিডিওতেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানেই তোমাদের কিন্তু মনে রাখতে হবে কিছু কথা, সেখানে যে বোর্ডের যে প্রশ্নপত্র সেটার উত্তর যেমন দেব, পাশাপাশি অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর দেব, যেগুলো আমরা 5 থেকে 6টি বই ঘেঁটে তোমাদের জন্য তৈরি করেছি। স্কুল টু স্কুল বেসে পাঠ্য বই আলাদা, সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে। আর এটুকু আমরা নিশ্চিতভাবে বলতে পারি, এই নোটস পড়লে 100% তোমরা যে স্কুলেই পড়ো না কেন তোমাদের যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। এবং আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক নোটস আমাদের চ্যানেলের মাধ্যমেই বোর্ডের নমুনা প্রশ্নপত্র থেকে শুরু করে সমস্ত কিছু উত্তর সহ ফ্রি পিডিএফ আসবে। তবে এটা কিন্তু পেইড পিডিএফ, গোটা নোটসটা আমরা কিন্তু উত্তর সহ দেখিয়ে দেবো, যাতে যারা পেইড পিডিএফ 65 টাকার বিনিময়ে নিতে পারবে না তারা যাতে স্ক্রিনশট করে নিতে পারে। তবে ফ্রি পিডিএফের ভিডিও এর আগেও এনেছি, আগামী দিনেও আনবে। ফ্রি পিডিএফের ভিডিওগুলো দেখার জন্য প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, সেটা দেখতে ভুলো না। আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে অন্যান্য সকল নোটসগুলো উত্তর সহ ফ্রি পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেট তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞানের তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে, প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় থেকে বিভিন্ন অধ্যায় থেকে বিভিন্ন রকমের কিন্তু প্রশ্ন আসবে। মানে প্রথম অধ্যায় থেকে এক রকমের প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে এক রকমের প্রশ্ন। কিন্তু আমরা যে এই যে পেইড পিডিএফটা তোমাদের জন্য তৈরি করেছি, এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কত নম্বরের জন্য কত নম্বরের প্রশ্ন আসবে সেটা কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে। পাশাপাশি বোর্ডের যে একটা প্রশ্নপত্র বেরিয়েছিল, তোমরা কম বেশি হয়তো সকলেই জানো, যদি না জেনে থাকো তোমাদের টিচার্স, প্রাইভেট টিচার্স বা স্কুল টিচার্সরা জেনে আছেন, এই বোর্ডের প্রশ্নপত্র রয়েছে, সেটাও কিন্তু এই ভিডিওর সাথে তোমাদের জন্য আমি অ্যাটাচ করে দিচ্ছি তোমাদের জন্য সুবিধার্থে। তবে তোমাদের এই যে নোটসটা, রাষ্ট্রবিজ্ঞানের যে নোটসটা, এটা কিন্তু আমরা 5-6টা বই খুঁটিয়ে তৈরি করেছি। বেশিরভাগ স্কুলে যে বইগুলো পড়ানো হয় বা বোর্ডের যে টিভি নম্বর দেওয়া হয়েছে বইগুলোতে বোর্ডের দ্বারা মানে সংগৃহীত, বোর্ড যেটা অ্যাপ্রুভ করেছে এমন বই, 5-6টা বই, বিশেষ গুরুত্বপূর্ণ রাইটার্সের বইগুলো আমরা কিন্তু একত্রিত করে আমরা এই পেইড পিডিএফ তৈরি করেছিলাম। আমরা 2-3 মাস আগেই কিন্তু নোটস দিয়েছিলাম, আবারও একবার তোমাদের জন্য। তবে একবার এটায় নতুন সংযোজন কি রয়েছে, নতুন সংযোজন হচ্ছে তোমাদের যে বোর্ডের মডেল নমুনা প্রশ্নপত্র যেটা 15-20 দিন আগে বেরিয়েছে সেটার প্রশ্নপত্রের সমাধান এটার মধ্যে দিয়ে দিচ্ছি, তোমাদের অনেকটা সুবিধা হবে বলে আমরা কিন্তু মনে করি। সমস্ত নোটসটা গোটা ইউটিউবে এইরকম যারা পেইড পিডিএফ দেন বা যারা বই লেখেন, কেউ কিন্তু তাদের নিজেদের বই, বা নিজেদের নোটস, গোটা পিডিএফের যে নোটসটা সেটা ভিডিওর আকারে দেখানোর ক্ষমতা এই গোটা ইউটিউবে কারণ নেই, যেটা আমার আছে। আমরা এই নোটসটা ছাত্রছাত্রীদের সুবিধার্থে দেখাই, যাতে সকলের তো 65 টাকার বিনিময়ে নোটস কেনার সামর্থ্য নেই। এখানেই বলে রাখি, সবথেকে কম টাকার বিনিময়ে নোটস আমরাই কিন্তু দিয়ে থাকি। 65 টাকার বিনিময়ে এক একজন 100 টাকা, 150 টাকা এরকম বিনিময়ে নোটস দিয়ে থাকেন। আমরা তার থেকে কম বিনিময়ে নোটস দিয়ে থাকি। আমাদের নোটস কিনে লোকেরা রিসেল করে থাকে, সেগুলো আমরা যেগুলো ধরতে পারি আমরা অবশ্যই কপিরাইট কেস দিয়ে থাকি। কিন্তু এই যে নোটসটা বিশেষত আমরা আনি প্রত্যেক বছর টিচার্সদের জন্য এবং সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যাদের এইরকম এতগুলো বই কিনে পড়ার মতো ক্ষমতা নেই বা এতগুলো বই পড়তে চায় না, তাদের জন্য আমরা এই নোটসটা নিয়ে আসি। 65 টাকার বিনিময়ে আমরা এই নোটসটা দিয়ে দিই। পাশাপাশি অনেক স্টুডেন্টস এরকম আছে যাদের এই 65 টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই, তাদের জন্য আমরা এই গোটা নোটসটা ভিডিওর আকারে A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখিয়ে দিই, যাতে ছাত্রছাত্রীরা এই ভিডিও থেকে প্রশ্ন উত্তরগুলো যদি পিডিএফ আকারে নাও নিতে পারে, অন্তত স্ক্রিনশট যাতে করে নিতে পারে, নোটসগুলো নোট ডাউন করে নিতে পারে, তার জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। এবং তার জন্যই এই ভিডিওটা আরও একবার তোমাদের জন্য রি-আপলোড করা, যেখানে গোটা ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের সিলেবাসের 5-6টি বই খুঁটিয়ে আমরা নোটস তৈরি করেছি এবং এর প্রমাণ তো বাংলা পরীক্ষায় ছাত্রছাত্রীরা সকলেই পেয়েছে আমাদের নোটস থেকে সমস্ত কিছু কমন। তার কারণ কি, আমরা টেক্সট বইটাকে বেশি গুরুত্ব দিই, সমস্ত বইগুলোকে খুঁটিয়ে তৈরি করি, তার জন্যই ছাত্রছাত্রীরা আর নতুন সেমিস্টার বলে কথা নয়, পুরনো ইয়ার্সেও ছাত্রছাত্রীরা এরকম কিন্তু কমন পেয়েছে। সেখানে 90 থেকে 95% কমন কম্পালসারি, কিন্তু এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের যা রেসপন্স, এবছরের ফার্স্ট সেমিস্টারে বাংলা পরীক্ষায় আমাদের নোটস থেকে কিন্তু প্রায় 95 থেকে 100% কমন এসেছে। বিশেষ কিছু স্কুলে আমরা যদি ধরি, কয়েকটা হাতে গোনা স্কুলে হয়তো মোটামুটি অনেক কম প্রশ্ন কমন এসেছে, কিন্তু বেশিরভাগ স্কুলে 100% থেকে 95% আমরা কমন দিতে পেরেছি। তার কারণ আমরা টেক্সট বইটাকে গুরুত্ব দিই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা গোটা নোটসের যেহেতু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি পিডিএফ না নিতে চাও তোমরা এই ভিডিও থেকে উত্তরগুলো নোট ডাউন করো অথবা স্ক্রিনশট করে নাও। আর যারা মনে করছো আমরা নোটস নিতে চাই, আমরা এই পিডিএফটাকে পেইড পিডিএফের আকারে নিতে চাই, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে, বা এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। এক্স্যাক্ট কতগুলো পেজ থাকবে তোমরা পিডিএফ আকারে যখন পাবে সেই সংখ্যাটাও দেওয়া রয়েছে। কারণ ভিডিওর মধ্যে যখন আমরা ভিডিওগুলোর নোটসটা দেখাই সেটাই লেখার আকার বা ফন্টটা একটু বড় করে দেখানো থাকে, যখন পিডিএফ দেবো ছোট করে দেখানো থাকে, যাতে তোমাদের পিডিএফ পেতে সুবিধা হয় বা প্রিন্ট আউটের খরচ কম হয়।
এখানেই বলে দিই, পেইড পিডিএফ যারা নিতে চায় তাদের জন্য একটা কথা আমি বলে দিই, পেইড পিডিএফ নেওয়ার জন্য আমরা চারটে অপশান রেখেছি, Phone Pay, Google Pay, Amazon Pay, Paytm. এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একটি নম্বর 8240036249, ওই নম্বরে দেখবেন নাম আসবে শঙ্কর হালদার, তবেই ভেরিফাই হয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার পর তোমাদের কি করতে হবে, তোমাদের ওই চ্যানেলে যে নম্বরে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করেছো সেখানে স্ক্রিনশট দিয়ে নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে তোমাদের কাছে নোটস পাঠিয়ে দেবো আমরা হোয়াটসঅ্যাপেই। 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা স্ক্রিনশট দেখার পর। পাশাপাশি যদি কেউ মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারি? তার উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা ভেরিফাই করে আমরা নোটস পাঠিয়ে দেবো, চিন্তা করার দরকার নেই। কেউ যদি মনে করো যে আমাদের কিউআর কোডের প্রয়োজন পেমেন্ট করার জন্য, তারা হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোডও কিন্তু দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, যার যেভাবে সুবিধা। যদি মনে করো যে পেইড পিডিএফ নিতে চাও, এতক্ষণ তো বললাম কিভাবে নিতে পারবে সেভাবে নিতে পারো। আর যদি মনে করো যে আমরা পেইড পিডিএফ নেওয়ার মতো স্যার আমাদের সামর্থ্য নেই, আর্থিক সামর্থ্য নেই, আমাদের আর্থিকভাবে আমরা সাহায্য পাবো না এটাই, তাহলে তোমরা এই যে নোটসটা আমরা পুরোটা দেখিয়ে দিচ্ছি সেখান থেকে স্ক্রিনশট করে নাও অথবা লিখে নিতে পারো। লেখার তো সময় এখন পরীক্ষার আগে নেই, স্ক্রিনশট করে নিতে পারো। তবে তোমাদের যে বোর্ডের নমুনা প্রশ্নপত্র, অনেক মডেল প্রশ্নপত্র আমরা উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, তার ভিডিওর লিঙ্কগুলো আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, সেগুলো দেখতে ভুলো না। এতক্ষণ যে কথাগুলো বললাম, তোমাদের ভিডিওটা হয়তো 15-16 মিনিটের হবে, কিন্তু অতক্ষণ যদি কথা বলি তোমাদের অন্য বিষয়ের নোটসগুলো তৈরি করতে তোমাদের জন্য সময় লেগে যাবে। তাই এই কথাগুলোই আমি একবার রিপিট আকারে চালিয়ে দেবো। যদি কেউ মনে করো তোমরা মিউট করে ভিডিওটা দেখে কিন্তু উপভোগ করতে পারো। তো এটুকুই ছিল তোমাদের ভিডিওতে, দেখতে লাগো ভিডিওটি। এখানে 90 থেকে 95% কমন কম্পালসারি, কিন্তু এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের যা রেসপন্স, এবছরের ফার্স্ট সেমিস্টারে বাংলা পরীক্ষায় আমাদের নোটস থেকে কিন্তু প্রায় 95 থেকে 100% কমন এসেছে। বিশেষ কিছু স্কুলে আমরা যদি ধরি, কয়েকটা হাতে গোনা স্কুলে হয়তো মোটামুটি অনেক কম প্রশ্ন কমন এসেছে, কিন্তু বেশিরভাগ স্কুলে 100% থেকে 95% আমরা কমন দিতে পেরেছি। তার কারণ আমরা টেক্সট বইটাকে গুরুত্ব দিই, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা গোটা নোটসের যেহেতু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি পিডিএফ না নিতে চাও তোমরা এই ভিডিও থেকে উত্তরগুলো নোট ডাউন করো অথবা স্ক্রিনশট করে নাও। আর যারা মনে করছো আমরা নোটস নিতে চাই, আমরা এই পিডিএফটাকে পেইড পিডিএফের আকারে নিতে চাই, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে 8240036249।
এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে, বা এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। এক্স্যাক্ট কতগুলো পেজ থাকবে তোমরা পিডিএফ আকারে যখন পাবে সেই সংখ্যাটাও দেওয়া রয়েছে, কারণ ভিডিওর মধ্যে যখন আমরা ভিডিওগুলোর নোটসটা দেখাই সেটাই লেখার আকার বা ফন্টটা একটু বড় করে দেখানো থাকে, যখন পিডিএফ দেবো ছোট করে দেখানো থাকে, যাতে তোমাদের পিডিএফ পেতে সুবিধা হয় বা প্রিন্ট আউটের খরচ কম হয়। এখানেই বলে দিই, পেইড পিডিএফ যারা নিতে চায় তাদের জন্য একটা কথা আমি বলে দিই, পেইড পিডিএফ নেওয়ার জন্য আমরা চারটে অপশান রেখেছি, Phone Pay, Google Pay, Amazon Pay, Paytm. এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একটিই নম্বর 8240036249, ওই নম্বরে দেখবেন নাম আসবে শঙ্কর হালদার, তবেই ভেরিফাই হয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার পর তোমাদের কি করতে হবে, তোমাদের ওই চ্যানেলে যে নম্বরে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করেছো সেখানে স্ক্রিনশট দিয়ে নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে তোমাদের কাছে নোটস পাঠিয়ে দেবো আমরা হোয়াটসঅ্যাপেই। 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা স্ক্রিনশট দেখার পর। পাশাপাশি যদি কেউ মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারি? তার উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা ভেরিফাই করে আমরা নোটস পাঠিয়ে দেবো, চিন্তা করার দরকার নেই। কেউ যদি মনে করো যে আমাদের কিউআর কোডের প্রয়োজন পেমেন্ট করার জন্য, তারা হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোডও কিন্তু দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, যার যেভাবে সুবিধা। যদি মনে করো যে পেইড পিডিএফ নিতে চাও, এতক্ষণ তো বললাম কিভাবে নিতে পারবে সেভাবে নিতে পারো। আর যদি মনে করো যে আমরা পেইড পিডিএফ নেওয়ার মতো স্যার আমাদের সামর্থ্য নেই, আর্থিক সামর্থ্য নেই, আমাদের আর্থিকভাবে আমরা সাহায্য পাবো না এটাই, তাহলে তোমরা এই যে নোটসটা আমরা পুরোটা দেখিয়ে দিচ্ছি সেখান থেকে স্ক্রিনশট করে নাও অথবা লিখে নিতে পারো। লেখার তো সময় এখন পরীক্ষার আগে নেই, স্ক্রিনশট করে নিতে পারো। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওর নোটসের সাজেশান, যেটা তোমাদের গোটা ভিডিওর আকারে দেখিয়ে দিলাম। চাইলে স্ক্রিনশট করে নিয়েছো, তোমাদের যার যেটা সুবিধা সেটা দেখে নিয়েছো। এই ভিডিওর ডেসক্রিপশানে গোটা আর্টসের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের কম্পিউটার অ্যাপ্লিকেশান সহ সকল বিষয়ের উত্তর সহ যে পিডিএফ এনেছি তার ভিডিও লিঙ্কগুলো দিয়ে রেখেছি, সেগুলো দেখতে ভুলো না। এবং যারা পেইড পিডিএফ নিতে চাইছো, পেইড পিডিএফের জন্য ভিডিওর ডেসক্রিপশানে নম্বর এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখান থেকে যোগাযোগ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।